মানব কল্যাণে উদ্ভিদের গুরুত্ব অপরিসীম। উদ্ভিদ ছাড়া মানুষ একদিনের জন্য বেঁচে থাকতে পারবে না, এই কথাটি যেমন সত্যি, আবার কিছু কিছু উদ্ভিদ আছে, সেই উদ্ভিদগুলিকে যদি আমরা সঠিকভাবে উদ্ভিদের সম্পর্কে না জানি তাহলে মানব জীবনে দুর্বিষহ একটা অবস্থার সৃষ্টি হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ফেবাসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ, যার বায়োলজিক্যাল নাম হচ্ছে মুকুনা প্রিউরিয়েন্স, যাকে আলকুশি বলা হয়, বান্দরহুলা বলা হয়, বিলাই খামচি বলা হয়। এই উদ্ভিদটি সাধারণত শীতের আগে পুষ্পায়ন ঘটে এবং এই এখন যে সময় ডিসেম্বরের শুরুতে এর ফলগুলি পরিপক্ক হয়। এই উদ্ভিদের ফলে প্রচুর পরিমাণে রোম থাকে। এই ট্রাইকোমগুলি মানবদেহে প্রবেশ করে, প্রবেশ করার পরে হিস্টামিন রিলিজ করে, রিলিজ করার পরে মানবদেহে প্রচুর পরিমাণে চুলকানো হয়। চুলকানোর পরে সেখান থেকে আর্টিকেরিয়া হতে পারে এবং সেই চুলকানোর ফলে কোনো কোনো সময় এমন একটা অবস্থার সৃষ্টি হয় যে অবস্থায় মানুষ মৃত্যুবরণ করতে পারে। সুতরাং এই উদ্ভিদটিকে যদি আপনারা কোথাও দেখেন তাহলে এটাকে খুব সাবধানের সাথে হ্যান্ডেল করবেন। আমি খুব সাবধানতার সাথে এটাকে ধরে রেখেছি। এর যে ট্রাইকোমগুলি, এর যে আলগুলি আছে, যদি শরীরের কোনো অংশে বিঁধে তাহলে মারাত্মক একটা অ্যালার্জির সৃষ্টি হবে। সুতরাং এটাকে সাবধানে একটু হ্যান্ডেল করাই উচিত। এই উদ্ভিদটির এটা যদি নেগেটিভ দিক বলেন, এর পজিটিভ কিছু গুণ আছে। এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। আমাদের দেশের বিভিন্ন কবিরাজগণ এটাকে ঔষধ হিসাবে ব্যবহার করে থাকেন। তবে যে কোনো ঔষধ যদি আপনারা কেউ ব্যবহার করেন তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেষজবিদের পরামর্শ ছাড়া গ্রহণ, সেবন, বিতরণ করবেন না। আমি আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সাথে, সেখানে প্রচুর পরিমাণে এই আলকুশি জন্মেছে। এটাকে আলকুশি বলা হয়। ফুল ফুটানোকে আমরা অনেক দেশের আঞ্চলিক ভাষায় আল বলে। ইংরেজিতে একে ভেলভেট বিন, সিবিন বলা হয়। এর এপিথেট অংশের প্লুরিয়েন্স শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে, যার অর্থ চুলকানির অনুভূতি। ফলের খোসা ও পাতায় প্রচুর পরিমাণে সেরোটোনিন পাওয়া যায়, যার কারণে চুলকানির উদ্রেক হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধি উদ্ভিদ। কোনো পোকামাকড়ের কামড়ে বা বিছার দংশনে আলকুশি বীজের গুঁড়া লাগালে যন্ত্রণা উপশম হয়। এর শিকড়ের রস 1 চামচ করে 1 মাস যদি কেউ সেবন করে তাহলে আমাশয় রোগ সারে। আলকুশি পাতার রস ফুরায় দিলে ফোড়া ফেটে যায় এবং উপশম পাওয়া যায়। এর বীজ চিনিসহ দুধসহ সেদ্ধ করে খেলে বাতের উপশম হয়, শারীরিক দুর্বলতা দূর হয়। আলকুশির শিকড় পিষে সেবন করলে ইউরিনারি ট্র্যাক্টের বিভিন্ন সংক্রমণ ভালো হয়। পোষা জীবজন্তুর গায়ে ক্ষত হলে এর শিকড়ের রস লাগালে উপশম পাওয়া যায়। পরিপক্ক আলকুশি বীজ পাউডার করে সেটা মধু সহযোগে যদি সেবন করেন তাহলে স্নায়বিক দুর্বলতা হ্রাস পায়। যদি স্নায়বিক দুর্বলতা হ্রাস পায় তাহলে মানুষের লিবিডো বৃদ্ধি পায়।
আর এটা মধু সহযোগে এর পাউডার সেবন করলে স্পার্ম কাউন্ট বাড়ে এবং স্পার্মের ঘনত্ব বেড়ে যায়। সুতরাং যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই আলকুশি বীজ ব্যবহার করতে পারেন, আলকুশি বীজের পাউডার সেবন করতে পারেন। তবে আমি প্রথমেই বলেছিলাম, যে কোনো একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ ব্যবহার, সেবন এবং বিতরণ থেকে বিরত থাকা উচিত। আশা করি ভিডিওটি সকলের জন্য ইনফরমেটিভ ছিল। Thank you very much. সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। Take care, bye bye.